আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। প্রতিদিনের মতোই আজকের ভিডিওতেও আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। অনেক আপুরাই আমাকে রিকোয়েস্ট করেন যে আপু গিফট দেওয়ার উদ্দেশ্যে বা রেগুলার ইউজ করার জন্য আপনি কিছু লাইট ওয়েটের মধ্যে কানের দুল দেখান, যেগুলো দেখতে একটু ইউনিক হবে কিন্তু আমাদের জন্য বাজেট ফ্রেন্ডলি হবে। তো সেই সব আপুদের কথাই চিন্তা করে আজকের ভিডিওতে আমি খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে আসার চেষ্টা করেছি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুল জোড়া দেখুন, কানের দুলটা ঘাস ফড়িং স্টাইলের মধ্যে রয়েছে এবং নিচে ঝুমকা দেওয়া। এই কানের দুল ওজনটা পড়বে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি বাইশ ক্যারেট কানের দুল, ওজনটা পড়বে হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের গোল পাশা কানের দুলের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটাও পড়বে চার আনা, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এখানে এক জোড়া টপ কানের দুল রয়েছে। এই ধরনের টপ কানের দুলগুলো কিন্তু রেগুলার ইউজ করলে অনেক বেশি ভালো হয়। কানের দুলের ওজনটা মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, চাঁদবালি কানের দুল। অনেক আপুরা নিজেদের বিয়েতে কিন্তু চাঁদবালি কানের দুল পছন্দ করেন। এই কানের দুলের প্রাইসটা পড়বে পঞ্চাশ হাজার টাকা, ওজনটা একটু বেশি পাঁচ আনা। এর পরবর্তীতে এখানে একজোড়া ঝাপটা কানের দুল রয়েছে। এই ঝাপটা কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এখানে একজোড়া টপ কানের দুল রয়েছে, গোল বল সিস্টেমের মধ্যে রয়েছে। আর এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, ফুল করা এবং নিচে ঝুমকা দেওয়া। এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এই সিরিয়ালে কিন্তু একসাথে আপুরা পাঁচ থেকে ছয় জোড়া কানের দুল পেয়ে যাবেন এবং প্রতি জোড়া কানের দুলের কালেকশনে কিন্তু একটা থেকে আরেকটা আরো অনেক বেশি বেস্ট। আপনারা কিন্তু আসলে আজকে ভিডিওটা পুরোটা কন্টিনিউ করলে এই ভিডিও থেকে আপনাদের পছন্দ মতো সব কানের দুলের কালেকশন গুলো পেয়ে যাবেন। এবং আপনাদের এই ভিডিওতে দেখানো কোনো কানের দুলের কালেকশন যদি ভালো লেগে যায় তাহলে আপনারা সেটার একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন এবং সেই স্ক্রিনশটটি দেখে আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে সেম ডিজাইনের করে বানিয়ে নিতে পারেন। এই সিরিয়ালে দেখানো প্রতিটা কানের দুলই কিন্তু দেড় থেকে দুই আনা ওজনের মধ্যেই ছিল। এর পরবর্তীতে যেসব আপনারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। লম্বার মধ্যে কিন্তু অনেক ইউনিক ডিজাইনের বিদেশি বাইশ ক্যারেট কানের দুল, ওজনটা পড়বে হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে যেসব আপুরা বিদেশি টপ কানের দুল পছন্দ করেন তারা এই কালেকশনটা দেখতে পারেন, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। ওজনটা হচ্ছে দুই আনা এবং প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
এর পরবর্তী কানের দুল ডিজাইন জোড়া দেখুন, পৃথিবীর ঝুমকা কানের দুল। অনেক আপুরাই কিন্তু একটু ছোটর মধ্যে পৃথিবীর ঝুমকা কানের দুল দেখতে চাচ্ছিলেন, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজনটা মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এরপর এখানে একজোড়া অনেক কিউট লম্বা কানের দুল রয়েছে, প্রাইসটা একটু বেশি পড়বে পঞ্চাশ হাজার টাকা, ওজনটা পাঁচ আনা। এর পরবর্তীতে আবারও এখানে একজোড়া লম্বা কানের দুল রয়েছে। আসলে যেসব আপনারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই কালেকশন গুলো দেখতে পারেন। এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এরপর এখানে খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, ঝুমকা এবং চেন সিস্টেম দুটো মিলানো আছে, মিক্স করা। এর কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে চার আনা, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এরপর যেসব আপুরা নিজেদের ছোট্ট সোনামণিদের জন্য রিং কানের দুল দেখতে চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন। এই কানের দুলের ওজনটা পড়বে মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাতা সিস্টেম করা আছে নিচে। এই কানের দুলের ওজনটাও পড়বে হচ্ছে মাত্র এক আনা, এক আনা হিসেবে কানের দুলটা দেখতে অনেক বড়, প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এই সিরিয়ালেও কিন্তু আপনারা দুই থেকে তিন জোড়া কানের দুল দেখতে পারবেন এবং প্রতি জোড়া কানের দুলের ওজনই পড়বে হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এই সিরিয়ালে কিন্তু একসাথে কয়েক জোড়া মিনি কানের দুল থাকবে। আর মিনি কানের দুলের চাহিদাগুলোই কিন্তু বর্তমানে আপুদের অনেক বেশি শীর্ষে, কারণ মিনি কানের দুলগুলো যেমন রেগুলার ইউজ করা যায় ঠিক তেমনই কিন্তু কাউকে গিফট দেওয়া যায়। এই ধরনের মিনি কানের দুলগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলি হয়ে থাকে। বর্তমানে গোল্ডের প্রাইস অনেক বেশি হাই হওয়ার কারণে অনেক আপুরাই কিন্তু একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে কানের দুলের কালেকশন গুলো চাচ্ছেন। বাজেট ফ্রেন্ডলি হওয়ার কারণে কিন্তু আপুরা কানের দুলগুলো কিন্তু সহজেই কিনতে পারেন, আপুদের জন্য সুবিধা হয়। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, আর ঝুমকা কানের দুলের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তীতে কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাশা কানের দুলের মধ্যে রয়েছে, ওজনটা দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, লম্বা কানের দুল যারা পছন্দ করেন তারা এই ডিজাইন গুলো দেখতে পারেন। ওজনটা মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, নিচে কিন্তু ঝুমকা দেওয়া আছে, উপরে লাভ পাতার মধ্যে, ওজনটা পড়বে দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের এক পাশার মধ্যে রয়েছে কানের দুল। এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া পাতা কানের দুল রয়েছে, আবার বাটারফ্লাই কানের দুলও রয়েছে। এই সিরিয়ালে কিন্তু আপনারা একসাথে কয়েক জোড়া কানের দুল পেয়ে যাবেন এবং প্রতি জোড়া কানের দুলের ওজনে মাত্র এক আনা থেকে এক আনা তিন রতি, প্রাইস কিন্তু দশ হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যেই। এর পরবর্তীতে আবার এক জোড়া পাতা কানের দুল রয়েছে, মিনি কানের দুল। এই কানের দুলের ওজনটা মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা।
এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ডাবল ফুল কানের দুলের মধ্যে রয়েছে, ওজনটা পড়বে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে, বিদেশি পাতা কানের দুলের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটা মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি সুন্দর এক পাশার মধ্যে রয়েছে, ওজনটা পড়বে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পৃথিবীর ঝুমকা কানের দুল, আর এই পৃথিবীর ঝুমকা কানের দুলের ওজনটা পড়বে মাত্র দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, লম্বা কানের দুলের মধ্যে রয়েছে এবং একটু ইউনিক ডিজাইনের। এই কানের দুলের ওজনটা পড়বে তিন আনা, প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া বিদেশি খুবই ইউনিক ডিজাইনের কানের দুল রয়েছে। যেসব আপুরা ইউনিক সব কানেকশন পছন্দ করেন তার এই ডিজাইনটা দেখতে পারেন। ওজনটা পাঁচ আনা এবং প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা। এরপর এখানে একজোড়া পাথর কানের দুল রয়েছে, ওজনটা দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের মিনাকারি কাজ করা রয়েছে। এই কানের দুলের কালেকশনেরটার প্রাইস পড়বে হচ্ছে তিন আনা, প্রাইস আর প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এরপর এখানে সুই সুতা কানের দুল রয়েছে। এই ধরনের সুই সুতা কানের দুল কিন্তু অনেক কাপড়ে পছন্দ করেন। এই সুই সুতার প্রাইসটা পড়বে হচ্ছে ত্রিশ হাজার টাকা, ওজনটা তিন আনা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া বল বল কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটা পড়বে তিন আনা এবং প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এরপর এখানে একজোড়া মাইক কানের দুল রয়েছে। এই ধরনের মাইক কানের দুলগুলো কিন্তু দেখতে অনেক বড় দেখা যায়। ওজনটা হচ্ছে দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি সুন্দর ডিজাইনের, উপরের দিকটা কিন্তু পাতা এবং তারা সিস্টেম করা আছে। এই কানের দুলের ওজনটা তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ত্রিশ হাজার টাকা। এরপর আবার এখানে একজোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই বাটারফ্লাই কানের দুলের ওজনটা দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া পাতা কানের দুল রয়েছে এবং নিচে আবার ঝুমকা দেওয়া আছে। এই কানের দুলের ওজনটা দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, থাকে ঝুমকা কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটাও হচ্ছে দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।